আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্না হবে আলু দিয়ে কচকচি চচ্চড়ি। এটাকে তো ইংরেজিতে স্টোমাক বলে, কিন্তু আমরা তো বাংলাতে এটাকে কচকচি বলি। আমি তো কচকচি বলি, তোমরা কি বলো আমি জানি না। তো সকালবেলা এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, দিয়ে এখন ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এটা অবশ্য আজকেকার কেনা না, এটা হচ্ছে পরশু দিনের, যেদিন আমার ছেলে জন্মদিন ছিল সেদিন আমার বর নিয়ে এসেছিলো। তো সেদিন রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে এটাকে রান্না করার জন্য বের করেছি, তারপরে ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম, কারণ ঠান্ডা জলে না ভিজালে তো হবে না, কারণ ওটা একদম বরফের মতন শক্ত হয়ে গিয়েছে আর ডিপে যেহেতু রাখা ছিল। তো ওটা ওদিকে ভিজাতে দিয়েছি, তা করতে দেখি এদিকে আমার ফুটবল চলে এসেছে। আর ফুটবল আজকে আমাদের বাড়িতে অনেক দিন পর এলো, তাই ওকে একটু আদর করতে বসেছি। আর ও আমাদের বাড়িতে খুব কম আসে। তো দেখো ফুটবল দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না? ওকে দেখে কেউ বলবেই না যে ওর বয়স 5 থেকে 6 মাস, মানে ও ভোলুর সমান হয়ে গেছে। অনেকে যারা ওকে দেখে দেখে বিশ্বাসই করতে চায় না যে ও এত বড় হয়ে গেছে। মানে ওর সঙ্গে যে আর একটা বোন হয়েছিল সে একেবারে ছোট্ট হয়ে আছে, কিন্তু এ অনেক বড় হয়ে গেছে। আর একে না চটকাতে বেশ ভালো লাগে, কারণ এর গায়ের মাংসগুলো না বেশ নরম আর তুলতুলে। মানে অন্যান্য কুকুরের গায়ের মাংসগুলো কি একটু শক্ত টাইপের তো, কিন্তু এর গাটা একেবারে নরম, বেশ ভালো লাগে জানো তো ওকে চটকাতে। তাই ও যখনই আমাদের বাড়িতে আসে তখন ওকে বেশ চটকায়, তবে খুব কম আসে, যখন ওর খিদে পায় বা আসতে ইচ্ছে করে তখনই ও আসে, বেশিরভাগ আমার মাদের বাড়িতেই থাকে। তো কচকচিগুলোকে এখন একটু ভাপিয়ে নিব, তারপর ওর চোকাগুলো ছাড়িয়ে নিব। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কচকচিগুলো একটু ভাপাতে বসিয়েছি। আর ছেলের জন্য একটু ডাল বসাবো, তার কারণ ছেলে তো আর এই কচকচির তরকারিতে ভাত খাবে না। যেহেতু কচকচিটা একটু ঝালঝুল করে রান্না করবো, আর ও তো ঝাল খেতে একদম পছন্দ করে না, সেই কারণে ওর জন্য একটু মুসুরির ডাল বসালাম। আর এই কোটো হওয়াতে আমার বেশ ভালোই হয়েছে, মানে তাড়াতাড়ি আমার ডালটাও সেদ্ধ করা হয়ে যায় আর আমার গ্যাসটাও কম পড়ে। কিন্তু আমার মা আবার জানো তো এই কোটোর ডাল সেদ্ধ খেতে একদম পছন্দ করে না। আমার মা যতই গ্যাস পড়ুক, যতই যা হোক না কেন, ওই আলাদা ডাল সেদ্ধ করে, আলাদা ভাত করে। কিন্তু আমি আলাদা ডাল সেদ্ধ খুব কমই করি, কোটোতেই বেশি করি। তো কোটোতে ডালটা দিয়ে দিলাম, আর ওইদিকে ভাতটা হচ্ছে, এদিকে কচকচিগুলো একটু সেদ্ধ করে নেব। তারপরে কচকচিগুলোকে তুলে একটু ছোটো ছোটো করে কেটে ওটাকে ছাড়িয়ে মানে পরিষ্কার করে নেব। তো আগে ছাড়িয়ে নিচ্ছি, পরে কাটবো। তো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে এটা ছাড়াচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে চোকাটা ছেড়ে যাচ্ছে। আর ভাপালে কি হয় বলো তো, ওর যে গায়ের একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায়। তো সুন্দর করে ওটাকে ছাড়িয়েও নিয়েছি, তারপরে ওটাকে কুচি কুচি করে সোয়াবিনের মতন করে কেটেও নিয়েছি। এবার এটাকে ভালো করে জল ছেঁকে তুলে রাখবো। আর এখন নিচে বসে একটু মশলা করে নেব।
আমার পেট ভরে গেছে।
চা খেয়ে পেট ভরে গেছে, মেয়েরা পিঠ ফাটিয়ে দেবো।
আমাকে 2 পিস চিকেন দাও তাহলে।
2 পিস চিকেন এখন কোথায় পাবো আমি? চিকেন কি রান্না হয়ে যায়? আমি তোমার 2 পিস চিকেন দেবো।
এটা কি তাহলে?
হ্যাঁ,
এটা কি?
কোনটা?
এটা
ওটা কচকচি।
কচকচি খাবো,
কচকচি রান্না করি তারপর তো খাবি। কি ব্যাপার?
30টা খাবো।
আচ্ছা মেরে বাহো।
খেতে দাও, বাড়িতে বাড়িতে যাবো।
তো যাই হোক, আজকে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, সেই কারণে সকালে ভিডিও করতে পারিনি, সেই কারণে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন মোটামুটি 11টা মতন বাজছে। তো যাই হোক, সকলকে গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি দুপুরের। তো ওখানে মেটে কচকচি এগুলো সেদ্ধ হচ্ছে। মেটো তো নেই, কিন্তু ওই মেটে কচকচি বলে বলে অভ্যাস, সেই কারণে কচকচির সঙ্গে মেটেটাও যোগ হয়ে যাচ্ছে। তো আমার সবজিগুলো এদিকে কাটা হয়ে গেছে, ডালের সঙ্গে পটল ভাজা খাবো, সেই কারণে পটল ভাজা কেটেছি। আর এদিকে কচকচি রান্না হবে, তার জন্য মশলাগুলো করে নিয়েছি। এখন মিক্সিতে এটাকে বেটে নিব। আর এদিকে আলু আর পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি। তো চলো এবার ঝটপট করে রান্না করে ফেলি। তো প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হলুদ দিয়েছি তেলের পরে। তারপর আলুগুলো দিয়ে এবার আলুগুলোকে একটু লাল করে ভেজে নিব। এটা যেরকম মাংস রান্না করি সেরকমভাবেই রান্না করব। তো পেঁয়াজগুলো একটু পরে দিলাম, তার কারণ পেঁয়াজ আলু একসঙ্গে দিলে পরে পেঁয়াজগুলো পুড়ে যেত, আলুটা ভাজাই হতো না। তো তারপরে মশলাগুলো দিয়ে দিলাম, মানে যে আদা রসুন পেঁয়াজ লঙ্কা মানে মিক্সিতে রেখেছিলাম সেগুলো বাটা হয়েছিল, সেই বাটনাটাও দিয়ে দিলাম। তারপরে লবণ হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। সব মশলা দিয়ে অর্ধেক কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে এবার কুচি কুচি করে রাখা কচকচিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর দিব গরম জল। তো ওই বাটিটাতে আমি জল গরম করেছিলাম, জল গরম করে এর মধ্যে এখন দিয়ে দিয়েছি। আর বেশিরভাগ তরকারিতে আমি গরম জল দিই, কিন্তু যখন যখন সময় হয় না গরম জল করার, তখন ঠান্ডা জল দিয়েই চালিয়ে দিই। তো আজকে গরম জল করে গরম জলটা দিলাম। তো এটা এখন রান্না হয়ে গেছে, তাই নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো যাই হোক, দুপুরবেলাতে আমার রান্না বান্না হয়ে গেল। আর এদিকে আমাদের ম্যাডাম এসে রিলস করতে ব্যস্ত, ও যখনই টাইম পায় তখনই রিলস করতে শুরু করে দেয়। ওদিকে উনি রিলস করছেন, এদিকে আমি রান্নাবান্না করছি। তো ওইদিকে তো আমার কচকচিটা রান্না করা হয়ে গেছে। আর এখন ভাজছি পটল। তো পটল ভাজা হয়ে গেল। আর পটল ভাজার তেলটাতে একটু পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে নিলাম ডাল। তো ডালটা আমি যেহেতু ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই কারণে আমাকে আর সিদ্ধ করতে হলো না, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেল। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। বোন চলে গেল অফিসে, ছেলে বসে বসে ফোন দেখছে, আর এদিকে আমি ঘরটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো প্রতিদিন দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে পুরো ঘর বাড়ি মুছে তারপরে আমি শুই। তো ঘর বাড়িগুলো মোছা হয়ে গেছে, মানে এ ঘর ও ঘর সে ঘর সব কিছু মুছে নিয়েছি। লাস্টে এটুটা মুছছি, এখন এটা মুছে তারপরে একটু বসবো আর কি। মানে সেই সকাল থেকে কাজে লেগেছি, এখন পর্যন্ত 1 মিনিট বসার টাইম পাইনি। এই দুপুরবেলাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমি টাইম পাই বসার, সেই সন্ধে পর্যন্ত। তারপরে সন্ধ্যের পরে আবার তো অনেক কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, কাপড় চোপড় তোলা, গুছানো, সন্ধ্যা দেওয়া। তো ছেলের ওষুধ খাওয়াতে হবে, সেই কারণে ছেলেকে নিয়ে এখন বসেছি ওষুধ খাওয়াতে। তো ও নিজে থেকে তো ওষুধ খাবেই না, সেই কারণে আমাকে ওকে টাইম টাইম ওষুধ খাইয়ে দিতে হয়। তো ওষুধ খাওয়াতে গেলে প্রচুর ঝামেলা, এটা খাবো না ওটা খাবো না, এটা তিতো ওটা মানে গন্ধ, এরকম করে। মাঝে মাঝে ওষুধ খেতে গিয়ে তো বমি করে দেয়। তো যাই হোক, ওকে দু রকমের দুটো ওষুধ খাওয়ানো ছিল, ওষুধগুলো খাইয়ে দিলাম। একটু পরে ওর দিদিভাই আবার পড়াতে আসবে।
ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমার মাথায় খারাপ হয়ে গেছে। বাড়ি থেকে কুকুর টুকুর পুষে বলো তো, মানে এমনি গরমের দিনে ঠিক আছে, এই বর্ষা পড়েছে, মানে কালকে থেকে তো বৃষ্টি একটুও থামেনি, মানে ঘরে জল পড়লে সেই জলটা শুকাতে 1 ঘন্টা টাইম লাগছে ফ্যান চালালেও। তো কুকুরগুলো করছে কি, বারবার বাড়ির বাইরে যাচ্ছে, কাদা মাখছে, ধুলো মাখছে, আবার ঘরে চলে আসছে, এসে পুরো ঘরকে কাদা কাদা করছে। তো সকাল থেকে আমি 4বার ঘর মুছেছি, এখন এই যে ঘর দুয়ার মুছে গোটা ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে বসলাম এখন। তো আমাদের ম্যাডাম চা করলো, চাটা খেলাম। তো এখন ভাবছি দুটো রিলস বানাবো, অনেক দিন হলো রিলস বানাইনি। রাত্রে রান্না বান্না করতে হবে, এক্সকিউজ মি, রান্না বান্না করতে হবে,
খেতে গেলে তো করতে হবেই। আলু সিদ্ধ ভাত।
আলু সেদ্ধ ভাত, সবাই বলে নাকি আমরা আলু সেদ্ধ ভাত খাই। তো যাই হোক, আলু সেদ্ধ ভাত খাই ভালো, অনেকদিন বাঁচবে মানুষ তাহলে, কারণ ওতে কোনো ভেজাল নেই, শাক সবজি মশলাপাতিতে বেশি ভেজাল থাকে। তো রাত্রে সেদ্ধ ভাত রান্না হবে, শুধু এই যে আমার ছেলের জন্য, আমাদের দুপুরের আছে খাবার। আজকে দুপুরে এই মেটে চচ্চড়ি করেছিলাম, ডাল করেছিলাম, সবই আছে। আর মেন কথা হচ্ছে আমাদের গরম ভাত খেতে একদম ভালো লাগে না, আমাদের দিনের যে ভাত থাকে সেটা খেতে আমরা বেশি ভালোবাসি। তো ঘর বাড়ি পরিষ্কার হলো, ছেলেকে একটু পড়াতে বসবো, ওর শরীরটা আজকে একটু ভালো আছে, দুদিন ধরে ঠিক মতন ওষুধ খাওয়ানো হলো টাইম টাইম, ওকেও ওষুধ খাওয়াচ্ছি, ভলুকেও খাওয়াচ্ছি। তো চলো,
একদম সেম টাইমে
দুই ভাই যে তোরা,
আমার পর ভোলুকে খাওয়াচ্ছে।
হ্যাঁ তোমরা দুই ভাই, আগে বড় দাদাকে খাওয়াচ্ছি, তারপরে ছোট ভাইকে খাওয়াচ্ছি। আমার ভোলু বাইরে শুয়ে আছে, ভোলু কোথাও যায় না, ভোলু 24 ঘন্টা বাড়ির মধ্যেই থাকে, ও ধুলো মাটি কিচ্ছু মাখে না, ওর জন্য আমার বাড়ি ঘর একটু নোংরা হয় না। আর এই যে বাদ বাকি যেগুলো আছে, মানে ওদের তো মন টিকে না, ওরা একবার আমার বাড়ি আসছে, একবার আমার মায়ের বাড়ি যাচ্ছে, একবার পাড়া প্রতিবেশীর বাড়ি যাচ্ছে, মানে যাদের বাড়িতে ওরা মাঝে মাঝে যায় আর কি, দিয়ে গিয়ে কাদা মাখছে, ধুলো মাখছে, এসে ঘরের মধ্যে ঢুকে পড়ছে। মানে ঘুম থেকে উঠে আবার মাথা পুরোই খারাপ। গাড়ি ভরেছি, গাড়িতে কাদা, মানে চাকায় কাদা ছিল, সেই কাদা মানে বারান্দায় ছিল, জল ছিল, তারপরে ওরা গোটা বাড়িতে ধুলো ফেলে, লোম ফেলে এক একার করেছে, দিয়ে আবার সেই পড়ে পড়ে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে মুছলাম। যাই হোক, এখন বাড়িঘর পরিষ্কার হয়ে গেছে, মনও শান্তি, ঘর বাড়িও শান্তি। এখন দুটো রিলস বানিয়ে নিই, রাতেবেলায় রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। এখনকার মতো সকলে টাটা। কই ড্রয়িং, কই ড্রয়িং তো করছি,
করেছি তো, এই দেখো।
এই বেগুন,
সাউন্ডটা কমা,
বেগুন।
না তো আমার কপিরাইট চলে আসবে। আমার খাটনি সার হবে সারাদিনের খাটনি।
আর একটা দেখবা,
এগুলো সব বার্থডেতে গিফট পেয়েছে, তো গিফট যা পেয়েছে তা মনে হয় একদিনে ছবি এঁকে এঁকে সব শেষ করে দিবে। এই যে সব বসে বসে এগুলো এঁকেছে। আর আমার ছেলের বার্থডে গেছে কালকে, এখন পর্যন্ত গিফট পেয়ে যাচ্ছে। কালকে একটা গিফট পেয়েছে, আবার আজকে একটা পেয়েছে।
এই দেখো,
বা আজকের গিফটটা নিয়ে এনে দেখা, দেখা না যা। আজকে একটা জামা প্যান্ট পেয়েছে, তো জামা প্যান্টটা দেখতে বেশ সুন্দর লাগছে। এটা হচ্ছে প্যান্ট। তো ছেলেকে এবার পুজোতে জামা প্যান্ট কিনে দিতে হবে না। ও কটা সেট পেয়েছে রে? রিও একটা, মেশো একটা, ওর বাবা একটা, একটা সবুজ রঙের একটা সেট পেয়েছে একটা, আর এখানে একটা, মানে 5টা জামা সেট পেয়েছে। এই যে কালো রঙের জ্যাকেট সিস্টেম,
হেব্বি না? মা,
এই যে জ্যাকেট সিস্টেম জামাটা পেয়েছে। এটা আমাদের অফিসের ছেলেরা সবাই মিলে দিয়েছে। জামাটা বেশ ভালোই হয়েছে। তো ওর দুটো জামা একই কালারের হয়ে গেছে, মানে ওর একটা বন্ধু আর এই যে অফিসের স্টাফেরা এই একই কালারের দুটো জামা দিয়েছে, মানে অফিসের ছেলেরা যেই কালারের দিয়েছে ওর বন্ধুও সেই কালারের দিয়েছে। তো জামা প্যান্টটা খুব ভালো লাগলো দেখতে। আর হচ্ছে কালকে একটা কফি কাপ পেয়েছে, বল, কফি কাপ পেয়েছে একটা।
কফি কাপ আর হলো লাল চা কাপ দুটো, লাল চা কাপ দুটো আর কফি কাপ একটা।
যাই হোক, হ্যাঁ, তো ছেলে অনেক গিফট পেয়েছে, জামা কাপড় অনেক পেয়েছে। মনে হয় না এবার পুজো থেকে জামা কাপড় কিনে দিতে হবে, 5টা সেট অলরেডি হয়ে গেছে। এখন তো সামনে কোনো অনুষ্ঠান নেই যে নতুন জামা প্যান্ট ওকে পরাতে হবে, রেখে দেবো, সব পুজোর মধ্যে পড়বে। তাই না পুজো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চলো রান্না বান্না করে নিই। দুটো রিলস বানালাম। এদিকে আমাদের এই যে আমাদের ম্যাডামের লুকটা দেখুন, কি সুন্দর ড্রেস পরেছে, উপরে শার্ট পরেছে, তারপরে লেগিংস পরেছে, না একটা প্লাজো পরেছে, আর তার উপরে শাড়ি পরে নিয়েছে। মানে আমি একটা রিলস বানালাম, ওতে বলছে যে আমাকে এই ড্রেসে মানাচ্ছে না, ওই জন্য ওপরে আবার শাড়ি পরে দিল। তো যাই হোক, মানুষ যখন রিলস বানায় তখন তাদের ড্রেসের কোনো ঠিক থাকে না, মানে কোন ড্রেসের সঙ্গে কি পরে নাই বোঝা মুশকিল। তো সেম ও তাই, আমিও তাই। তো চলো রান্না বান্নাটা করে নিই, অনেক রাত্রি হয়ে গেছে, এখন প্রায় 9টার মতন বাজছে। দুটো ভাত বসাবো, ছেলেকে ভাত করে খাওয়াবো, আমরা খাবো, তারপরে ঘুমাবো। তো সকলকে গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি। আগামীকাল আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাবাই গুড নাইট বলে দে সবাইকে।
good night, tata, bye bye.
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না। তো আজকে পড়তে বসোনি, একটু পড়ে নাও, কালকে থেকে স্কুল যাবা। ছেলে দুদিন স্কুল যাওয়া হয়নি। আব্বা বলেছিল এরকম করে জিভ বের করতে বারণ করেছি না আমি?
ড্রয়িং করছি।
না আমি এরকম করে জিভ বের করতে বারণ করেছি কিনা?
হ্যাঁ,
আমি আর দেখবো কোনোদিন তুই ওভাবে জিভ বের করেছিস?
না।
ঠিক আছে, দুদিন স্কুল যায়নি, কালকে শরীর খারাপ ছিল বলে নিয়ে যায়নি, আজকেও নিয়ে যায়নি। তো আজকে থেকে আপাতত মোটামুটি ভালোই আছে, কালকে থেকে আবার স্কুল যাবে। আর কালকে অ্যাডমিট কার্ড দিবে, সামনে পরীক্ষা আছে। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন?